আমি ছোটোবেলায় একটা কবিতা লিখেছিলাম, কবিতার নাম হলো দুষ্টুর দল।
সামান্য দেয় নাই না, সে টাকা দিছে। হ্যাঁ, তারপরে ওই যে সেদিন আবার বন্ধন দিয়ে তুলে আসলো, 2000 টাকা দেবে।
আমি যখন ছোট্ট ছিলাম, ছোট্ট আমার মন, তখন আমার কেমন করে থাকবে ঘরে মন। দুষ্টুরা সব এসে বলে, খোকন একটি কথা শোন।
ওরে কি কম দিছি? ওরা 30,000 না 40,000 টাকা ধরে ফোন দিচ্ছে, বিয়ে হয়েছে।
আমি তখন অবুঝ ছিলাম, গেলাম তাদের কাছে, দুষ্টুরা সব মন মাতিয়ে নিল তাদের সাথে। বাঞ্চাবাবুর পেয়ারা বাগান, পেয়ারাগুলি ডাসা, ওরা সবাই ফোন দিয়ে আটলো চুরি করার পালা।
একবার আমি 10,000 টাকা দিচ্ছি, যদি সিঁদুর জিনিস তোদের টাকা না। ওই যে ছেলের বটু বেচার দিকে 1 টাকা দিচ্ছে।
চুরি করতে গিয়ে আমরা ধরা পড়লাম একা। বাঞ্চাবাবু এমনি করে আমার মলে দিল দুটি কান, এমন করে শিক্ষা হলো জীবনে আমার, আর কোনো দিন করবো না আমি এমন কাজটি আর।
সামান্য করতে গেলে এক সপ্তাহ করতে করতে না আমি ওইগুলো কাজ হয়ে গেছে, আপনার তো তোমার বেলের টাকা দিয়ে এসে দেবো।
এটা আমার ছোটোবেলার লেখা। আমি Debasish Halder, অনেক কবিতা লিখেছি আমি ছোটোখাটো, সেগুলো ফেসবুকে আছে এবং সেই ফেসবুক থেকে আমার অনেক কিছু হারিয়ে গেছে। প্রায় 3 মাসে আমার 5000 ফলোয়ার হয়েছিল, কিন্তু সেই কোনো একটা জায়গায় কাজে গিয়েছিলাম, সেখান থেকে বিপদে পড়ি সেখানে গিয়ে, তারপর সে আমার মোবাইলটা বিক্রি করে চলে আসতে হয়। তারপরে সব আউট হয়ে গেছে, অথচ খুঁজলে কিছু পাওয়া যায়। যাই হোক, আর একটা কবিতা আমি লিখেছি, সেটা ঠাকুরনগর বইমেলায়, বইমেলা কমিটি ওনারা ছাপিয়েছেন। সেই কবিতাটা আমি পড়ছি। সেই কবিতাটা হলো, এখান থেকে কোথায়, যন্ত্রণা। কবিতার নাম হলো যন্ত্রণা, Debasish Halder. কালো মেঘে ঢেকেছে আকাশ, চন্দ্র আছে ঢেকে, উকি ঝুঁকি মারছে চন্দ্র মেঘের আড়াল থেকে। বইছে বাতাস এদিক ওদিক, নেই তার কোনো গতি, সাঁতার দিয়ে চলছে কত মেঘের ভেলাগুলি। 1431 আষাঢ়ের 3 তারিখ ঘরের বাইরে বসে দেখি, গরমে উহ আহ করছে মানুষ, বৃষ্টি হয়নি মোটেই। চাতক পাখির মতো মোরা করছি আনাগোনা, পড়তো যদি আকাশ থেকে বৃষ্টির অজস্র ধারা, শান্তি পেতাম প্রাণীরা সব মেলে দিতাম ডানা, এবারের মতো বেঁচে যেতাম, না হতাম দিশাহারা। তার মানে গরমের সময় আকাশে তখন চাঁদ, মেঘ যাচ্ছে ভেসে, কখনো মেঘকে ঢেকে রেখেছে, আলো আর দেখা যাচ্ছে না চাঁদের। তখন আমি ঘরের সামনে বসে আছি, দরজায় সামনে বসে তখন ওই দৃশ্যটা দেখেছি। দেখে তখন আমি ওই কবিতাটা লিখলাম। আমরা যখন জলে কলার ভেলা ভাসাই, ভাসে আকাশের মেঘ, মেঘকে আমি ভেলার সমতুল্য করেছি, আকাশের মেঘকে ভেলা বানিয়েছি। মানে এরকম কবিতার মধ্যে যদি কিছু কাল্পনিক থাকে, আমার মনে হয় সেটা ভালো হয়, ভালো লাগে শুনতে। তাই কবিতার মধ্যে কাল্পনিক কিছু থাকলে পরে কবিতাটা স্মৃতিমধুর হয়। তো আমারটা কেমন হয়েছে সেটা দর্শক আপনারাই বিচার করবেন। আমি আরও অনেক লিখেছি, আস্তে আস্তে আমি দুই চারটে করে আমি ছাড়ার ব্যবস্থা করব।